আল্লাহ তোমার কামাইতে বরকত দিক, তোমার বাল বাচ্চা ভালো রাখুক।
খেয়ে ঠিক আছে। আচ্ছা মুস্তাকিম ভাই, কাকি এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটু ঈদের বাজার।
Bringing me down. Story.
তো বাজতেছে হচ্ছে সকাল এগারোটা পঁয়ত্রিশ। So good morning and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. তো আজকে হচ্ছে এপ্রিলের দশ তারিখ, আর চারিদিক থেকে আসা বিজ্ঞপ্তি অনুযায়ী আগামীকাল হচ্ছে ঈদ। সো ডেফিনেটলি আজকে হচ্ছে চাঁদ রাত। আর ক্যামেরা নেওয়ার হ্যাসেলে আমি অনেক কাজই করতে ভুলে গেছি যেগুলো আসলে ঈদের আগে করা উচিত ছিল। এছাড়াও এই যে বাইকের অবস্থা দেখতেছেন, দেখতেই পারতেছেন কি পরিমাণে নোংরা। আগের ব্লগে তো দেখছেন সার্ভিস করাইছি, বাট বাইকটা ওইখান থেকে ওয়াশ করানো পসিবল হয় নাই, প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো that's why বাইককেও একটু ওয়াশ দেওয়া দরকার। আর ঈদের আগে বাইকটা যদি পরিষ্কার না করানো হয়, যত ঈদের দিন বৃষ্টি আসুক না কেন, ঈদের দিন তো বৃষ্টি হবে ইনশাল্লাহ, এইটুকু অলমোস্ট নাইনটি পার্সেন্ট শিওর। তো যতই বৃষ্টি টিষ্টি হোক না কেন, বাইকটা ঈদের আগে একটু ক্লিন ক্লিন না করলে না মনের মধ্যে একটা অশান্তি অশান্তি কাজ করে। তো বাইকটা একটু পরে যাব ওয়াশ করাইতে, আর তার আগে শহরে কিছু কাজ আছে। আর যেহেতু আসতেছে সামনে ঈদ, ঈদকে সামনে রেখে আমরা Yamaha Riders Club Jessore decision নিয়েছি যে আমরা কিছু সংখ্যক লোকের মাঝে ঈদের হালকা পাতলা একটু বাজার সামগ্রী প্রদান করব। আচ্ছা, এই জ্যামটা একটু ক্রস করি। আচ্ছা, তো গতকাল রাত্রে কথা হয় এক ভদ্রলোকের সাথে, সেই ভদ্রলোক হচ্ছে আমাকে মেসেজ দিয়েছিলেন আমার পেজে, আর পেজে মেসেজ দিয়ে তিনি জানালেন তিনি আমার ভিডিও টিডিও দেখেন অ্যান্ড তার প্রয়োজন কিছু স্টিকার, স্টিকারের পোস্ট টোস্ট দেখছেন, প্লাস ওনারই কোনো একজন পরিচিতকে আমি গতকাল স্টিকার দিয়েছিলাম। তো সেখান থেকে দেখে আর কি ওনারও আগ্রহ জাগে যে কিছু স্টিকার আসলে নেওয়া দরকার। পেজের ইনবক্সে কালকে অনেকক্ষণ তার সাথে কথাবার্তা হয়। আর আজকে সকালে আমার মাইক পট্টি যাওয়ার কথা, তাকে সেই স্টিকারটা দিতে। আমি জানি আমার শোরুমে যাওয়া লাগবে এমনিও কাজের জন্যে, আমাদের সেই ঈদ বাজার বিতরণের জন্যে। তো আমি তাকে বলি যে ঠিক আছে সকালে তাহলে মাইক পট্টি ক্রস মানে মাইক পট্টি দিয়ে যাব, যে তাকে আর কি স্টিকারগুলো দিয়ে যাব। তো এখন চলে আসছি মাইক পট্টি, দেখি তাকে একটা ফোন দেই। তবে একটা ফল্ট করে ফেলছে, আমার আসার কথা ছিল এগারোটায়, আর এখন বাজতেছে অলমোস্ট এগারোটা পঞ্চাশ, প্রায় বারোটা। দেখি ওনার নাম্বার দিছিল, কল দি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, মুস্তাকিম ভাই বলছেন?
জি।
ভাই আমি জায়েদ বলছিলাম, স্টিকার নেওয়ার কথা ছিল আপনার।
জি, আপনি কোন জায়গা?
আমি হচ্ছি আপনার এই যে একদম মোড়ের উপরে ল্যাব স্ক্যানের সামনে, ল্যাব স্ক্যান তো?
জি জি, দাঁড়ান, আমি চলে আসছি।
আচ্ছা ঠিক আছে মুস্তাকিম ভাই।
কালকে রাস্তায় ওনারে দিছিলেন আমার বাসার পাশে
হ্যাঁ, আপনার বাসার পাশে। আচ্ছা, ও হচ্ছে ইয়ামাহা শোরুমে চাকরি করে না?
হেলমেটের দোকানে।
হেলমেটের দোকানে। ও বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। গতকাল আরো দুই একজন হচ্ছে স্টিকার নিছিল আপনার ওই ইয়ামাহা শোরুমের সামনে, এমনি রাস্তায় র্যান্ডম দেখাইছিল আর কি। তো আমি ভাবছি ওনারা মনে হয় কালকে হেলমেট কিনতে গেছিলাম ওনাদের দোকানে কালকে।
ওই দেখি ওর ওই মোবাইলের ব্যাকপার্টের পিছনে লাগানো, ওই যখন ছবি দিছিলাম ওনার কাছ থেকে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া, আসি তাহলে। তো স্টিকার বিলির কাজ শেষ, আর এখন চলে যাওয়া লাগবে হচ্ছে শোরুমে। শোরুম থেকে বারবার ফোন দিচ্ছে, অ্যাজ ইউজুয়াল আমি সব জায়গায় লেট, এতে আর নতুন কিছু নাই। বাট আমার বাইকের হ্যান্ডেলটা আমার কাছে একটু লুজ লুজ মনে হচ্ছে, একটু মানে বেশি লুজ মনে হচ্ছে। আমি হ্যান্ডেলটা সাধারণত একটু টাইট রাখি।
আমরা ছোট অল্প বাজার দিচ্ছি আপনারে, ঠিক আছে?
আল্লাহ আলহামদুলিল্লাহ।
টাকা তো নেই, ঈদের হালকা সিমাই চিনি, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, ঈদের দিন খাবেন, দোয়া করবেন আমাদের জন্য।
ঈদের দিনে দোয়া করবে, হয় আল্লাহ ভালো রাখো, বাচ্চা ভালো রাখো।
হ্যাঁ ঠিক আছে।
একটু ঈদের বাজার সামান্য আমাদের পক্ষ থেকে, দোয়া করবেন চাচা।
কত করে শাক কাকা?
শান্তি শাক বা
কি শাক
শান্তি শাক, শান্তি শাক।
এ কি আপনি উঠান? আচ্ছা কাকা দোয়া করেন। কাকি এটা আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য হালকা একটু ঈদের সেমাই চিনি।
হ্যাঁ ঠিক আছে,
বাক আল্লাহ মা কামাইতি বরকত দিক, মা বাল বাচ্চা ভালো রাখুক, আল্লাহ ভালো রাখুক, কামাইতি বরকত দিক।
ঠিক আছে। ঈদে একটু দোয়া করবেন আমাদের জন্য, এই
বাবু ডাক দাও তো, ডাক দাও।
এ খাদিজা ও টাকে।
এটা আপনাদের জন্য ঈদের অল্প কিছু বাজার।
এটা নিয়ে যাবেন, ঠিক আছে? অল্প কিছু, হ্যাঁ, দোয়া করো আমাদের জন্য। চাচি আছে বাড়ি? চাচি আছে? আচ্ছা ঠিক আছে।
কাকি এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটু ঈদের বাজার, একটু সেমাই চিনি। বাপরে কি পরিমাণে যে জ্যাম, দুই সাইডে মানুষের ভিড় দেখেন শুধু। আগামীকাল ঈদ, যদিও এটা একটু ইউজুয়াল, তারপরেও এখনই দুপুরবেলা থেকে যে এত ভিড় হবে। কাকা সরি, কিন্তু দুপুরবেলা থেকে যে এত ভিড় হবে এটা এক্সপেক্ট করি না অ্যাটলিস্ট। যেরকম আজকের ওয়েদার উপরে দেখতে তো পারছেন মনে হয় মেঘ জমছে বেশ ভালো পরিমাণে। আমার মনে হয় না এর মধ্যে আজকে বাইক ওয়াশ করানো একটা ওয়াইজ ডিসিশন হবে, but still I am confused what to do. যে কালকে তো যেহেতু ঈদ, আর ঈদের আগে এভাবে নোংরা বাইক রাখবো মনে সায় দিচ্ছে না। আবার আকাশে যখন মেঘের অবস্থা দেখতেছি তখন আবার মনের মধ্যে একটু আচকাচ আচকাচ করতেছে। দেখা যাক কি করা যায়। নিজে নিজে একটু দেখেন, বলতে না বলতেই সবাই বাইক ওয়াশ করতেছে, সবাই ভাই কইরেন না বৃষ্টি হবে ভাই। দেখেন বাইক ওয়াশের দোকানে কি পরিমাণে ভিড়। এই হচ্ছে বাইকের অবস্থা, খুব বেশি একটা ময়লাও নেই, চেনের লুপ টুপ ছিটে লাগছে চাকায়, আর এই হালকা পাতলা ধুলাবালি আছে। ভাবতেছি বাসায় হালকা শ্যাম্পুর পানি টানি দিয়ে নিজেই একটু উপর উপর ক্লিন করে ফেলবো, এটুকুই হয়তো বা এনাফ হবে, কারণ ঈদ কালকে আর ওয়েদারের অবস্থা তো এই যে ওয়েদারের অবস্থা তো দেখতেছেনই, মেঘ করছে আকাশে বেশ ভালোই। তো I think এর মধ্যে বাইকটা ওয়াশ করানো একটা ওয়াইজ ডিসিশন হবে না।
আর এরপর আনফর্চুনেটলি আমার আর বাইকও ওয়াশ করা হয় নাই, ব্লগের এন্ডিং নামাইতেও মনে নাই। তো আজকের ব্লগ থাকতেছে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Till then stay subscribed and keep watching Zayed's Story.